হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো আমরা মানে নতুন একটা হাটে আসছি, হাটটার অবস্থান আপনি আপনার নিজের মুখ থেকে বলে দেন ভাই।
জি জি জি। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট।
আওতাপাড়া পশু হাট।
আওতাপাড়া পশুর হাট।
আচ্ছা, হাটটা বসে আপনার কি কি বারে ভাই?
সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার, দুই দিন বসে সপ্তাহে।
আচ্ছা, এই দুই দিন বসে। আচ্ছা, আর গরুকে এখানে আপনার ফ্রিজিয়ান, দেশি, সাহিওয়াল সব রকমের সার পাওয়া যায় ভাই?
সব রকম সার পাবি, সারা বাংলাদেশে দর্শকরা এসে নিতে পারবে।
আচ্ছা, এটা এটা মূলত মানে সারের জন্য বিখ্যাত,
সারের জন্য এখানে আপনার বকনা এবং গাভী এই গরুগুলা নাই, শুধু সার।
শুধু সার
বকনা গাভী আছে একদম সীমিত।
একদম সীমিত থাকবে, আর জাতমান মানে অতটা ভালো হবে না।
না, আপনার দেশাল এবং ক্রস বিটের যে গরুগুলা আছে আপনারা এখানে আসে সরজমিনে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, তো হৃদয় ভাই গরু কয়টা দেখাবো আজকে?
গরু পাঁচটা দেখাবো।
পাঁচটা।
জি জি
আচ্ছা, আমরা দেরি আর করবো না হৃদয় ভাই, দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
জি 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 জি
হৃদয় ভাই সিরিয়ালের এক নম্বরে যে গরুটা রাখছেন ভাই, মাশাআল্লাহ, এই যে সারাদিন তো হাটে রাখছিলেন, গরমে হাঁপাচ্ছে ভাই।
জি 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 ভাই। জি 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 ভাই। আবার এখন বিষয় হলো গা, তাপমাত্রা বেশি তো আজকে, দর্শকদের আসলে রোদ গরমটা দেখান দর্শকদের, খুবই তাপমাত্রা।
জি দর্শক মাশাআল্লাহ হাই পার্সেন্টের গরু।
আর এগুলো হাই পার্সেন্টের গরু তো এগুলো আসলে জি জি অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের জাত।
জি মাশাআল্লাহ।
দর্শকদের সুন্দরভাবে এই গরুগুলা দেখাই দেন,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজার শেপটাও বেশ চমৎকার এবং কালার প্রিন্টটা দেখেন একদম চকচকে কালার প্রিন্ট মাশাআল্লাহ।
একদম চমৎকার। জি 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 একদম চকচকে কালার।
সিরিয়ালের হচ্ছে এটা আপনার এক নম্বর গরু, প্রথম গরু।
জি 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 প্রথম গরু।
ভাই একটু এদিকে আসেন, আপনার মুখ থেকে আমরা জানতে চাচ্ছি গরুটা আপনার দাঁত বয়সে কয় দাঁত ভাই?
জি জি এটা দুই দাঁত দাদু ভাই, একদম কোরবানি উপযুক্ত, সবে মাত্র দুই দাঁত ভাঙিছে ভাইয়া,
কুরবানি উপযুক্ত। আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখবেন আসলে অতিরিক্ত গরমের কারণে একটু হাঁপাচ্ছে।
একদম সুস্থ সবল। এ একটু হাঁপাচ্ছে আসলে, দেখতেছেন না পর্দা টর্দা কিছু নাই, দর্শকদের এটাও দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, একদম ডিরেক্ট রোদ পড়ছে আর কি মাশাআল্লাহ।
জি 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 রোদ।
সিরিয়ালের এক নাম্বারটা ছিল, কোনো ভাই যদি নিতে চায় দাঁতে দুই দাঁত, কুরবানি উপযুক্ত গরু, দামে কেমন রাখা যায় বলেন?
জি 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 জি। এটা দাম চাচ্ছে না এক লক্ষ পাঁচ হাজার, বা এক লক্ষ পাঁচ, সীমিত আকারে কথা বলা যাবে ভাইয়া।
আচ্ছা, এক লক্ষ পাঁচ। কথা বলা যাবে ভাই? একদম সামান্যভাবে কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ সামান্যভাবে কথা বলে নিতে পারবে। এটা আপনার চার মণ ওয়েট আছে, চার মণ মাংস আছে।
দর্শক দেখ, চার মন ওয়েট আছে। সিরিয়ালের এক নাম্বারটা ছিল।
জি জি এক নম্বর।
চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি জি জি।
মাশাআল্লাহ হৃদয় ভাই সিরিয়ালের দুই নাম্বারে একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাই?
এটা আপনার বাটি ক্রস, বাটি ক্রস দেশালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
বাটি ক্রস।
দর্শকদের দেখান এই গরুগুলা, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, ঠিক আছে, যা দেখবি যা কিনবি তাই পাবি,
আর দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই কি চামড়া, তো অনেক লুজ মাশাআল্লাহ, মাংসে ভরপুর।
মাংসে ভরপুর একদম চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনার, আবার পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা আছে।
একদম সব মোটা মোটা, এর উপরে জাত নাই, জাতে একদম শ্রেষ্ঠ জাতের গরু।
আচ্ছা, শ্রেষ্ঠ জাতের গরু।
জি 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 শ্রেষ্ঠ জাতের।
সিরিয়ালে এটা দুই নাম্বারটা।
জি দুই নম্বর।
মাংস কতটুকু পাবো ভাই?
এটা মাংস আপনি সাড়ে চার মণ পাবেন, সাড়ে চার মণ পিওর মাংস পাবেন, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ পিওর মাংস পাবো। আবার পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
হ্যাঁ সব মোটা মোটা।
পিছন পিছন সাইডটা দর্শক আপনাদের যদি মাজাটা দেখাই আমরা, মাজাটা দেখবেন এবং এই সাইড থেকে দেখবেন
কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না, বুঝছেন?
মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল।
একদম কোয়ালিটি কাকে বলে এই গরু না দেখলে দর্শক বুঝতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, দামে কেমন রাখবেন এটা?
এটার দাম যদি কোনো দর্শক ভাই নিতে চায় বারো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এক লক্ষ।
জি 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 জি, একদম ফিক্সড।
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে? কথা বলার জায়গা নাই?
না না, সাড়ে চার মণ ওজন আপনি বুঝতেছেন না? এ মাংসের দামে কয় টাকা হয়?
আচ্ছা
সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো টাকা কেজি অরিজিনাল গরু মাংস বেচা হচ্ছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাতশো বিশ, সাড়ে সাতশো করে বেচা হচ্ছে।
চলুন ভাই পরবর্তী সিরিয়ালের তিন নাম্বারটা দেখায়।
জি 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 জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়ালের তিন নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই এটা ভাই এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত,
আপনি এই যে এই দেখেন কাশ্মীরি আপেল দেখান না, এই দেখেন দর্শকরা এই জিনিস দেখি নিবি ভাইয়া, একদম মাংসই।
শুধু মাংসই। মাশাআল্লাহ ভাই, এটা মানে অন্য জায়গায় বাঁধা কেন ভাই?
এটা অন্য জায়গায় বাঁধা, মনে করেন যে সাদায় সাদায় মিল করে বাঁধছে, বুঝছেন?
আচ্ছা, মানে এই যে এই পাশের গরুগুলো মানে সাদা, এই জন্য মিল করে বাঁধা, যে মানে যেন বিক্রিটা তাড়াতাড়ি হয়।
জি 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 জি, মিল করে বাঁধা। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই কারণে আপনারা হাটে এই কাজটা করেন আর কি।
জি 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 জি,
আচ্ছা, তো মাংস তো ভরপুর দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভরপুর।
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, বেশ চমৎকার এবং দাঁড়াটাও বেশ চমৎকার রয়েছে।
জি জি জি
সিরিয়ালের হচ্ছে এটা আপনার তিন নাম্বার গরু, দাঁত বয়সে দুই দাঁত।
জি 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 জি,
এটা যদি আমরা মাংসের হিসাবটা চাই কেমন মাংস পাওয়া যাবে?
এটা আপনার হলো পাঁচ মণ ওয়েট আছে, মাংস আছে, শুধু মাংস পাঁচ মণ।
শুধু মাংস। দর্শক দেখে নিতে পারবেন আপনারা মাশাআল্লাহ। সিরিয়ালের কিন্তু কিন্তু এটা হচ্ছে তিন নাম্বার ছিল আর কি।
জি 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 জি
মাশাআল্লাহ দেখার মতো একটা গরু। তো হৃদয় ভাই, সিরিয়ালের তিন নাম্বারটা কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন বলেন?
জি জি, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম পড়বে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার।
জি, আঠাশ হাজার।
কথা বলে নিতে পারবে।
সীমিত আকারে কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, এরপরে আর কয়টা গরু আছে?
আর দুইটা গরু দেখাবো।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন।
জি জি জি, আচ্ছা,
আচ্ছা চলুন গরুগুলো দেখা দিই। হৃদয় ভাই, এই যে সিরিয়ালের আপনার চার নাম্বার একটা গরু রাখছেন ভাই, ভাই কি জাতের গরু ভাই?
জি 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 জি, এটা আপনার ক্রস গরু, ক্রস বিটের গরু।
ক্রস বিটের গরু। আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়সে কয় দাঁত?
দাঁত বয়সে আপনার দুই দাঁত। এটা বিক্রি হয়ে গেছে ভাই, এই মাত্র বিক্রি করলাম।
দুই দাঁত। বিক্রি হয়ে গেছে।
এই যে এই কাকা নিলে যে টাকা দিচ্ছে আমার কাকার কাছে, আপনি দেখেন একদম লুকোচুরি নাই।
আচ্ছা আচ্ছা, অলরেডি বিক্রি হয়ে গেছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এই চাচা লিলি, প্রয়োজনে চাচার সাথে কথা বলেন যে কত টাকা দিয়ে কিনলো কি সমাচার, তাতে অসুবিধা।
আচ্ছা, আর কত কত দিয়ে কিনছে কাকা?
এই যে এই যে কাকা
ছিয়াশি হাজার। আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় আর কি, সুঠামদের একটা ষাঁড় গরু।
একদম অরিজিনাল গরু। আপনি কাকা কন না এখান থেকে না এসে কোনো অসুবিধা আছে কাকা?
হ্যাঁ
কেউ কোনো জোর জবরদস্তি করেছে? আপনি নিজ দায়িত্ব দাম করে নিয়েছেন, দর্শকরা আসলে তো নিতে পারবে। একদম অরিজিনাল সাক্ষাৎকার এভাবে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
জি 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 জি, দর্শকদের ভালো করে দেখাই দেন, এর উপরে গরু হয় না। এই দেখেন, এই দেখেন, দর্শকরা আসলে এই ধরনের গরু নিতে পারবে।
দর্শক দেখেন কি অবস্থা, এই দামের মধ্যে নিতে পারবে
হ্যাঁ, এই দামের ভিতর নিতে পারবে।
মাশাআল্লাহ। ছিয়াশি হাজারে দর্শক কিন্তু এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি
সিরিয়ালের চার নাম্বারটা ছিল, পরবর্তী শেষে যে গরুটা রাখছেন এটাই শেষ গরু।
এই যে এই গরুটা আর দেখাবো দর্শকদের, এটাই দর্শকদের দেখাও না।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন শেষে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা?
জি জি, এটাও আপনার ক্রস গরু, ক্রস বিটের গরু।
আচ্ছা, ক্রস বিডের গরু। মাশাল্লাহ, আজকের পর্বে শেষ এবং সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
জি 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 জি, একদম মোটা মোটা, সবে মাত্র দুটি দাঁত হয়েছে, দর্শকদের দেখান।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা। আচ্ছা, বেশ সুস্থ সবল রয়েছে, নেজ নাড়াচ্ছে।
এক সুস্থ সবল, যারা একদম কুরবানির জন্য নিবে দর্শকরা এই ধরনের গরু আইসি সরজমিনে আইসি দেখে নিতে পারবে, টেনশনে কিছু নাই, টেনশন ছাড়াই গরু কিনবি।
জি, দর্শকরা এখানে আসলে টেনশন।
দেখতেছেন না একটা বেচলাম, আপনি সাক্ষাৎকার নিলেন না, এতে টাকা গুনতেছে, দেখেন এই দেখেন এখানে কোনো লুকোচুরি নাই।
জি জি জি, একদম সরজমিনে। আচ্ছা, সরজমিনে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সরজমিনে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সরজমিনে এসে নিতে, যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা
মোবাইলে গরু কেনার কাম বাদে নেই।
হৃদয় ভাই, শেষ গরুটার দাম?
বছরে একদিন কুরবানি দিবেন, হাটে আসবেন, এক ঘন্টা ঘাম ঝরাবেন, ভালো লাগবে।
আচ্ছা, তো দামে কেমন রাখা যায় গরুটা?
এটা যদি কোন দর্শক ভাই নিতে চায় পঁচাশি হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্স রেট, আর কথা বলা যাবে না।
কথা দর্শকের জন্য কথা তো সব সময় থাকে।
আচ্ছা হৃদয় ভাই, আজকে তো কালেকশন মূলত পাঁচটায় নাকি?
হ্যাঁ, পাঁচটা এটি দাঁত আনায় ভাই, এজন্য দেখালাম না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
দাঁতে নেই, কারণ ওই লোকে কব, দর্শকদের কব যে ভাই হলো দাঁতিছে অমুক তমুক, ওইসব সিটার বাটপারি কথা কয় ব্যবসা করেনি ভাই।
জি, আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বাসা, ঠিক আছে।
জি,
আমার হাটের ব্যবসা, খামারের ব্যবসা সব দিক দিয়ে আছে।
আচ্ছা,
তা দর্শকরা সরাসরি আসবে, আসি সরজমিনে আসি গরুগুলা দেখবে, ক্রয় বিক্রয় দেখে দাম দর যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবে।
জি, আচ্ছা। তো ভাইয়া আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি জি।